বিশ্ব মাসিক স্বাস্থ্যবিধি দিবসে বিশেষ সচেতনতা শিবির কিশোরীদের নিয়ে। আঠাশে মে বিশ্ব মাসিক স্বাস্থ্যবিধি দিবস উপলক্ষে এলাকার ছাত্রীদের নিয়ে আয়োজিত হল মাসিক কল্যাণ স্বাস্থ্যবিধি নিয়ে এক সচেতনতা শিবির। হারমাড্ডি গ্রামীণ হাসপাতালের অন্বেষা ক্লিনিকের উদ্যোগে সরবরি মোড়ের নিকটে থাকা একটি কোচিং সেন্টারের কিশোরী ছাত্রীদের নিয়ে শিবিরটি আয়োজন করা হয়। ঋতুচক্রের সময় কি করণীয় বা কি কি করা উচিত নয়, তাছাড়া কোন কোন নিয়ম মেনে চললে শরীর সুস্থ থাকবে, জটিল রোগ থেকে রক্ষা পাবে, তা সমস্ত কিছু বিষয়ের উপর স্বাস্থ্য শিবির থেকে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন নিতুড়িয়া ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর নবনীতা নাথ, অন্বেষা কাউন্সিলর সঞ্জীব পণ্ডিত সহ অন্যান্যরা।
নমস্কার, আমি ডক্টর নবনীতা নাথ, বিএমওএইচ, নিতুড়িয়া ব্লক। আজকে আঠাশ তারিখ মে মাসে দু হাজার পঁচিশ। আজকে হলো মেনস্ট্রুয়াল হাইজিন ডে। কী জিনিস এটা? এটা হলো মাসিক টাইমে পরিচ্ছন্নতা বিষয় নিয়ে আলোচনা করার বিষয়। আঠাশ কেন? আঠাশ হলো যে একটা মেয়েদের মাসিক শুরু থেকে পরবর্তী মাসিক শুরু হওয়া পর্যন্ত এই আঠাশ দিনের মধ্যেই হয়, তাই আঠাশ। আর পাঁচ তারিখ মানে মে মাসটা কেন? মে মাস হলো বছরের যে কোনো পাঁচ নম্বর মাস। পাঁচ দিন এই জন্য, কারণ যে কোনো একটা মেয়ের নর্মালি পিরিয়ডস থাকে এক থেকে পাঁচ দিন, তার থেকে বেশি থাকতে পারে কিন্তু গড়ে পাঁচ দিন, তাই পাঁচ মানে মে, মে মাসে। আজকে মূলত কারণটা আমরা নিয়ে আলোচনা যেটা করছি সেটা হলো হাইজিন মেনটেন। মেয়েরা অনেকটা টাইমে জানে না যে কী বিষয়ে হাইজিন করতে হবে, কেন হাইজিন করতে হবে। অনেকে এই বিষয়টা নিয়ে খুব লজ্জা পায়, লোকায়। তো এই টাইমটাতে হলো হাইজিন বলতে হাত ধুতে হবে, দিনে দুবার চান করতে হবে। আরেকটা বড় জিনিস হচ্ছে যে পিরিয়ডসের টাইমে মেয়েরা প্যাড ইউজ করে, সেই প্যাডটা মিনিমাম ছবার মানে ছ ঘন্টা দিনে চারবার চেঞ্জ করতে হবে। কেন চেঞ্জ করতে হবে? কারণ প্যাডের মধ্যে একটা রাসায়নিক জিনিস থাকে, সেই
নিতুড়িয়া থেকে দরুণ ব্যানার্জির রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.